টাইগার ক্রিকেটে এক সাকিবের বিদায় লগ্নে আবির্ভাব হয়েছে আরেক সাকিবের। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় সাকিব আল হাসানের ক্রিকেটীয় ক্যারিয়ার যখন শঙ্কায়, তখন ঢালিউডের সুপারস্টার শুরু করলেন নিজের ক্রিকেটীয় ক্যারিয়ার। না কোনো ক্রিকেটার হিসেবে নয়, শাহরুখ খানের মতো এবার শাকিব খানও ফ্র্যাঞ্চাইজি কিনে শুরু করতে যাচ্ছেন তার নতুন এই জীবন। শুধু সাকিবের দলই নয়, রদবদল হতে যাচ্ছে বিপিএল এর বেশ কিছু দলের মালিকানায়। তবে বিপিএল এ এতদিন রাজত্ব করে দলগুলোর ভবিষ্যৎ কি হতে যাচ্ছে সেটাই শুনবো প্রতিবেদনে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই গোটা দেশ জুড়ে বিরাজ করছে নানা ধরনের শঙ্কা। সেই শঙ্কার কালো ছায়া পড়েছে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট বিপিএল এর উপরেও। কেননা এতদিন যেই ফ্র্যাঞ্চাইজি মালিকগুলো বিপিএল এর দল পরিচালনা করেছেন তারা কোনো না কোনো উপায়ে সরকার দলের ঘনিষ্ঠ ছিলেন, আর এটাই এখন সৃষ্টি করেছে কত শত ধোঁয়াশার। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক সাবেক বিসিবি বোর্ড সভাপতি আ হ ম মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল। তবে বর্তমানে দেশের এমন পরিস্থিতিতে তার সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, যাতে করে ঝুলে আছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভাগ্য। দুই হাজার পনেরো ষোলো বিপিএল থেকেই কুমিল্লার মালিক নাফিসা কামাল। তবে আগামী বিপিএলে এই দলের ভাগ্যে কি লেখা আছে তাই নিয়ে রয়েছে চরম শঙ্কা। তবে এত শঙ্কা ও ধোঁয়াশার মাঝেই পরিবর্তন হয়ে গেছে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা। গত মৌসুমে সবচেয়ে বাজে পারফর্ম করা ঢাকার মালিকানা সত্ত্ব কিনে নিয়েছে ওয়ালটন গ্রুপের কসমেটিক্স ব্র্যান্ড রিমার্ক হারল্যান্ড, যার সাথে জড়িয়ে আছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের নাম। রিমার্ক হারল্যান্ডের শেয়ারের মালিক শাকিব বর্তমানে এই প্রতিষ্ঠানটির পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। তাই বলাই যায় বিপিএলে আগামী মৌসুমে ঢাকার মালিক হয়ে গেছেন শাকিব খান নিজেই। তবে শাকিবের মালিকানাধীন ঢাকার নাম কি আদৌ পরিবর্তন করা হবে নাকি দুর্দান্ত ঢাকা হিসেবেই মাঠে নামবে তারা এ বিষয়ে এখনও জানায়নি। বাংলার চলচ্চিত্র পাড়ার সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খানের খেলার প্রতি টান অনেক আগে থেকেই প্রতীয়মান ছিল, তবে কখনো সরাসরি খেলার সাথে যুক্ত হতে পারেননি তিনি। কিন্তু এবার বিপিএল এর ভবিষ্যৎ নিয়ে যখন এত এত অনিশ্চয়তা, তখন আশার আলো দেখালেন ঢালিউডের এই মহানায়ক। ঠিক যেমন আইপিএল এর মঞ্চে বলিউডের কিং শাহরুখ খান কলকাতার মালিক হয়ে জড়িত হয়েছেন ক্রিকেটের সাথে, তেমনটাই এবার করবেন বাংলার কিং খান। এদিকে শুধু ঢাকা আর কুমিল্লা না, বিপিএল এর অন্যান্য ফ্র্যাঞ্চাইজি নিয়েও আছে যথেষ্ট অনিশ্চয়তা। এর মধ্যে বরিশাল ও চট্টগ্রাম মৌখিকভাবে খেলার কথা জানালেও ভরসা পাচ্ছে না বিসিবি, তাই যোগাযোগ করা হচ্ছে আরও দুটি নতুন ফ্র্যাঞ্চাইজির সাথে। এছাড়াও পরিবর্তন আসতে পারে বিপিএল এর গভর্নিং কাউন্সিলেও। দেশের সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় এই পরিবর্তন আসাটা যেন একেবারে অবধারিত, কারণ কাউন্সিলের প্রধান শেখ সোহেল ও সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক সরকারের অতীব আপনজন ছিলেন। বর্তমানে তাদের অবস্থান কোথায় সেটাও কেউ নিশ্চিতভাবে বলতে পারছেন না, আর তারা আদৌ কখনো বিসিবিতে ফিরবেন কিনা সেটা নিয়েও রয়েছে যথেষ্ট সন্দেহ।
এমনকি এটাও কথা উঠছে যে এবার বিপিএল করা আদৌ সম্ভব হবে কিনা। ক্ষমতার পরিবর্তনে ফ্রাঞ্চাইজি থেকে শুরু করে বোর্ড পরিচালক সব দিকেই অবস্থা খারাপ হয়ে আছে ক্রিকেটের। তবে বিসিবি সংশ্লিষ্ট কিছু কর্মকর্তা দাবি করেছেন যথাসময়েই বিপিএল অনুষ্ঠিত হবে, তবে সময়ই বলে দিবে বিপিএল এর পরবর্তী আসরের ভাগ্যে কি লেখা আছে।